তো আপনারা যারা বর্তমানে আধার কার্ডের ভুল নিয়ে চিন্তিত রয়েছেন তাদের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে। কারণ এবার থেকে আগে যেমন আধারের পদ্ধতি ছিল বাড়ি বসে আধার কার্ড কারেকশন করতে পারতেন, ঠিক একই পদ্ধতি কিন্তু আবারও চালু হচ্ছে। আবারও কিন্তু আপনারা বাড়ি বসেই আপনার আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। যেমন আধার কার্ডের নাম সংশোধন, ঠিকানা পরিবর্তন, তারপরে মোবাইল নাম্বার যুক্ত করা, এই সমস্ত কাজ কিন্তু আপনি এখন বাড়ি বসেই করতে পারবেন। তার জন্য আর আধার সেন্টার যাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ UIDAI অর্থাৎ আধার কিন্তু নতুন একটি অ্যাপ চালু করছে, যে অ্যাপের মাধ্যমে আপনারা এখন থেকে নিজের স্মার্টফোনের মাধ্যমে বাড়ি বসেই আধার কার্ডের যাবতীয় সংশোধন করতে পারবেন। তো কবে থেকে চালু হচ্ছে এই অ্যাপ, কবে থেকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা হিন্দুস্তান টাইমসের একটি বাংলা আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে আর যেতে হবে না আধার কেন্দ্রে, মোবাইল থেকেই আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হবে আপডেট, জানুন কিভাবে। তো 17ই জুন তারিখের আপডেট, এখানে বলা হয়েছে এবার থেকে কিন্তু আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনারা বাড়ি বসেই আপডেট করতে পারবেন বা কারেকশন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আধার কার্ড আপডেট প্রক্রিয়া শীঘ্রই কিন্তু পরিবর্তন হতে চলেছে। আধার কার্ড ভারতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র নথি। এখন আধার কার্ড আপডেট করার প্রক্রিয়ায় কিন্তু একটি বড় পরিবর্তন হতে চলেছে। তো সিএনবিসির প্রতিবেদন অনুসারে 2025 সালের নভেম্বর থেকে আধার কার্ড আপডেটের জন্য আর আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ এই যে অনলাইন আপডেট সেটা কিন্তু শুরু হচ্ছে 2025 সালের নভেম্বর থেকে। তারপর থেকে কিন্তু আর আধার কার্ড সংশোধন করার জন্য আধার সেন্টার যাওয়ার প্রয়োজন পড়বে না। এই পরিবর্তনটি ব্যবহারকারীদের জন্য খুবই সুবিধাজনক হবে, কারণ এখন থেকে তারা বাড়িতে বসেই তাদের আধার কার্ডের যাবতীয় তথ্য কিন্তু আপডেট করতে সক্ষম হবেন। তারপরে বলা হয়েছে এবার ওটিপির মাধ্যমেই বাড়ি বসে আধার কার্ড আপডেট করা সম্ভব। অর্থাৎ ওটিপির মাধ্যমে কিন্তু আপনারা আধার কার্ড আপডেট করতে পারবেন। এই নতুন প্রক্রিয়ায় ওটিপির মাধ্যমে আধার কার্ড আপডেট করা সম্ভব হবে এবং বার্থ সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের মতো নথি দিয়ে যাচাই প্রক্রিয়াটি করা যাবে। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে আধার কার্ডের যাবতীয় তথ্য আপলোড করতে পারবেন, যেমন বার্থ সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট। তো এবার আমরা জেনে নেব যে বিস্তারিত কি বলা হয়েছে সিস্টেম সম্বন্ধে, কবে থেকে চালু হচ্ছে এই অ্যাপ। তো কোনো ব্যক্তি যদি আধার কার্ড আপডেট করতে চান তাহলে তাকে বর্তমানে আধার কেন্দ্রে যেতে হবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ বা মোবাইল নাম্বার পরিবর্তন হোক না কেন, প্রতিটি আপডেটের জন্যই কিন্তু আপনাকে অবশ্যই সশরীরে আধার সেন্টারে যেতেই হবে।
2025 সালের নভেম্বর থেকে কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে ডিজিটালে। ব্যবহারকারীরা কিন্তু শুধুমাত্র ওটিপির মাধ্যমে তাদের আধার কার্ড আপডেট করতে পারবে বাড়িতে বসেই। যারা ব্যস্ততার কারণে আধার কেন্দ্রে যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই পরিবর্তন বিশেষভাবে উপকারী হবে। পরবর্তী বলা হয়েছে, শীঘ্রই লঞ্চ হতে পারে ই আধার অ্যাপ। এই অ্যাপের নাম হবে ই আধার অ্যাপ। হিন্দি মানি কন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী UIDAI শীঘ্রই কিন্তু একটি নতুন অ্যাপ, অর্থাৎ মোবাইল অ্যাপ চালু করার প্রস্তুতি নিচ্ছে, যার নাম ই আধার। তো এই অ্যাপের মাধ্যমেই কিন্তু ব্যবহারকারীরা তাদের আধার কার্ডের তথ্য, যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, এগুলি কিন্তু বাড়ি বসেই মোবাইল নাম্বারের মতো তথ্য আপডেট করতে পারবেন। এর ফলে আধার আপডেটের জন্য মানুষকে আর আধার কেন্দ্রে ঘুরতে হবে না। তবে কিছু ক্ষেত্রে যেমন আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হবে, বায়োমেট্রিক আইডি স্ক্যান পরিবর্তনের জন্য কিন্তু এখনও আপনাকে আধার সেন্টারে যেতে হবে। অর্থাৎ বায়োমেট্রিক আপডেট বা আইডি স্ক্যান এই সমস্ত কাজের জন্য কিন্তু আধার সেন্টারে যেতে হবে, এগুলি কিন্তু অনলাইন থেকে হবে না। তবে ঠিকানা, মোবাইল নাম্বারের মতো সাধারণ আপডেটের জন্য কিন্তু এই নতুন সিস্টেম অনেক সাহায্য করবে এবং এই পরিবর্তনটি ব্যবহারকারীদের সময় সাশ্রয় করবে। তো এবার নতুন আধার আপডেট প্রক্রিয়ার সুবিধা কি? এই নতুন প্রক্রিয়াটি বিশেষত গ্রামীণ অঞ্চলের লোকেরা উপকৃত হবেন, যেখানে আধার কেন্দ্রে পৌঁছানো কঠিন। এছাড়াও ডিজিটাল প্রক্রিয়া থাকলে জালিয়াতির সম্ভাবনাও হ্রাস পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, 2025-এর নভেম্বরে কিন্তু ই আধার নামক একটি অ্যাপ চালু করতে পারে UIDAI, এবং সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আগে যেমন আপনারা বাড়ি বসেই নাম, ঠিকানা, জেন্ডার বা ডেট অফ বার্থ পরিবর্তন করতেন বা মোবাইল নাম্বার পরিবর্তন করতেন, সেটাও কিন্তু আপনারা এখন থেকে বাড়ি থেকেই করতে পারবেন। অর্থাৎ এই অ্যাপটা যখন লঞ্চ হবে, যখন এই সুবিধা চালু হবে, তখন কিন্তু আপনারা বাড়িতে বসেই আধার কার্ডের যাবতীয় সংশোধন করতে পারবেন। তো এই অ্যাপ কবে থেকে চালু হবে বুঝতে পারলেন, এটা কিন্তু 2025-এর নভেম্বরে চালু হবে। যখন অফিসিয়ালি এই নিয়ে কোনো আপডেট আসবে অবশ্যই আমরা জানাবো, এবং কিভাবে আপনারা আপডেট করবেন সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।